হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন পরিবারের সকলেই মিলে আবারও বিয়ে দিয়ে দিল সূর্যদীপার। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। তবলা পরীক্ষা করলো দীপাকে। দীপা কি সূর্যকে আসলেই ডিভোর্স দিয়ে দিবে নাকি? তখন ডিভোর্সের কাগজ দীপা হাতে নিয়ে বলল, আজ আমি নিজেকে সবার কাছ থেকে মুক্ত করে দেব। তখন কাগজে সিগনেচার করে দেয় আর সবাই হাসাহাসি শুরু করে। এইদিকে দীপার কষ্টে বুক ফেটে যাচ্ছে, অথচ সবাই ওদের দিকে তাকিয়ে হাসছে। দীপার তো আরও মন খারাপ হয়ে উঠল। দীপা মনে মনে ভাবতে লাগলো, আমার মেয়ে জয় অলি ওরও খুব খুশি, ওরাও আমাকে নিয়ে তামাশা করছে। তখন সূর্যর কাকা কাকাই দীপাকে প্রশ্ন করলো, তুই যে কাগজে সিগনেচার করেছিস, তুই একটু পরে দেখেছিস এই কাগজে কি লেখা আছে? তখন দীপা কাগজটা পরে দেখলো, এটা তো ভুলভাল কাগজ, এটা তো ডিভোর্সের কাগজ না। তখন চারু গিয়ে দীপাকে বলছে, তুমি আসলেই একজন বোকা, তোমাকে আর সূর্যকে এক করার জন্য তো সব প্ল্যান আমাদের। আমরা চাই তোমরা দুজন সুখে থাকো, সবার জন্য তোমার জীবনে অনেক কিছু ত্যাগ করেছো, আর ত্যাগ করতে হবে না। তোমার মেয়ে দুটো বড় হয়েছে, তোমরা দুজনে এখন একসঙ্গে থাকো। যদিও খানিক সময়ের জন্য সাক্ষ্য চারুর মন খারাপ হয়ে যায়, তারপরও মেয়ে দুটোর দিকে তাকিয়ে তারা অনেক আনন্দ পেয়ে যায়। তখন তাদের দুজনকে বলে, আজকে তোমাদের বিয়ে, তোমাদের বিয়ে দেওয়ার জন্য আমাদের এত প্ল্যান। সাক্ষ্যদ্বীপের মা চারুকে সূর্যকে ব্যাগ দিয়ে বলছে, যাও, এই ব্যাগের মধ্যে কিছু কাপড় চোপড় আছে, তোমরা তাড়াতাড়ি শীঘ্রই রেডি হয়ে আসো, আজকে তোমাদের আমরা বিয়ে দিয়ে দেব। তখন সূর্যদীপা অনেক খুশি হয়ে যায়, জয় অলিকে বুকে জড়িয়ে নেয়। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।